আসসালামু আলাইকুম। কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম মাগরিবের পর থেকে। বৃহস্পতিবার রাতের ভিডিও এটা। তো বৃহস্পতিবারে আজকে বিকালে টিফিন বলেন আর ডিনার বলেন, যাই বলেন, আজকে হালিম রান্না করব। তো হালিম রান্না করার জন্য দুপুরবেলা আপনার চিকেনটা কষায় রাখছি। তো এখন শুধু আপনার হালিমের যে প্যাকেট থাকে, তো ওটা চড়াই দিতাছে। ওটা তো একটা ডাল খিচুড়ির মতন, তাই না? তো আপনার মনে করেন যে এই হালিম আমার বাসায় রান্না করতে ইচ্ছা করে না। কেন করে না? লবণ বেশি হয়ে যায় কেন জানি। তো সেম বরাবর এত মজা হইছে হালিমটা, এত মজা হইছে কি বলবো, কিন্তু লবণ অতিরিক্ত বেশি হয়ে গেছে গা। তারপর আপনার লবণ কম হওয়ার জন্য আমি ময়দা গোলায়া বল বল করে বানায়া ছাইড়া দিছি, ছাইড়া বলগুলা সিদ্ধ হইছে, দেন উঠায়া ফালায় দিছি। অনেক কিছু করছি রে ভাই আজকে হালিম রানতে আইসা। তো ওই কারণে না আমি হালিম রান্না করতে চাই না। আর রোজার মাসেও রান্না করা হয় না হালিম, কারণ আমার কাছে হালিমটা কেন জানি রোজার মাসে ঝামেলা মনে হয়। সারাদিন রোজা থেকে লবণের টেস্ট বুঝি না, হ্যাঁ? তখন তো মনে হইব আরো লবণ বেশি হয়ে যাবে। তো ওই কারণে রমজানে আসলে রান্না করা হয় না। তবে আজকে তো একটা বাস খাইলাম, অতিরিক্ত লবণ হয়ে গেছে। তো আসলে বুঝতে পারছি আমি না সব কিছুতে লবণ দিছি, মাংস কষানোতে লবণ দিছি, তারপর এই যে ডালটা যে দিলাম, ডাল মিক্স, এখানে লবণ দিছি। তো খাওয়ার পরে আমি চিন্তা করলাম যে আসলে মনে হয় এই মশলার ভিতরে মনে হয় প্রচুর লবণ থাকে, আর আমি দুই জায়গায় লবণ দিয়া ফেলাইছি অলরেডি। তো এ কারণে খুব খুব বেশি লবণ হয়ে গেছে গা। তারপর আপনার কি করব এখন, কষ্ট করে রান্না করলাম সারাদিন লাগায়া। আপনার মনে করেন যে পেঁয়াজ বেরেস্তা করে রাখছি, একটা প্রিপারেশন সারাদিনের। হ্যাঁ, মাংসটা কষাইছি দুপুরবেলা, দুপুরবেলা পেঁয়াজে বেরেস্তা, অনেকগুলা পেঁয়াজ কাইটা বেরেস্তা করে রাখছি যাতে শুক্রবারেও পেঁয়াজ বেরেস্তাটা আমার কাজে আসতে পারে, ওই কারণে। তারপর তানজিনাকে মেসেঞ্জারে বললাম যে তন্দুর রুটি নিয়ে আসো, তুমি আসার টাইমে তন্দুর রুটি দিয়ে খাই, কারণ লবণ বেশি হয়ে গেছে, তন্দুর রুটি ছাড়া খাওয়া যাবে না। তো তন্দুর রুটি দিয়া খাইলে ঠিকঠাক আছে, কিন্তু খালি খাওয়া যায় না, লবণ বেশি হয়েছে গা। আর আমরা লবণ অনেক কম খাই। বিয়ে হইছে পর থেকে প্রাণের স্বামী লবণ এত কম খায়, রান্না করতে করতে আমার এই ৩০ বছর ধরে আপনার অভ্যাসটা ওরকমই হয়ে গেছে গা। হ্যাঁ, লবণ একটু বেশি হইলে খাইতে পারি না, ওই জায়গায় অনেক বেশি হয়ে গেছে গা। বলেন তো কিভাবে খাবো? তো এত রান্না করি আমি, মাঝে মাঝে কেমন যেন বোকা হয়ে যাই গা। হ্যাঁ, এরকম হয় না, হালিম রান্না করলে আমার এই যে লবণটা বেশি হয়ে যায় গা। ওই কারণে আমি হালিমের ওপরে রাগ আছি। বাসায় আমি হালিম একবারেই রান্না করি না। হ্যাঁ, হয়তো ২-১ বছর পর মন চাইলে একদিন রান্না করি। এমনি আমি হালিম রান্না করতে চাই না। আর তাছাড়া আপনার হ্যাঁ, একবার মজা পাইয়া গেলে প্রাণের স্বামী শুধু রোজার মাসে আর কিনা আনতে চাইব না। বলবো তুমি রান্না করো, তুমি রান্না করো, এরকম করব। কারণ আমার কাছে তো কিনা হালিম অনেক ভাল লাগে। আর আমাদের লালবাগের হালিম, মদিনার হালিম, তারপরে আমানিয়ার হালিম, চকবাজারের, হ্যাঁ, যেই মজা কি বলবো, তাহলে আমি তো ওইটা মিস করব। তো হয়তো আমার নিয়তটা ওরকম দেখাল, তাই রান্না করতে গেলে লবণটা বেশি মনে হয়ে যায়, হইতে পারে মনে হয়। যাই হোক, এটি শয়তানির কথাবার্তা। হ্যাঁ, আমার কথা হইতাছে আপনার খাবো, বাসায়ও খাবো, আবার মাঝে মাঝে বাইরেরটাও কিনা নিয়ে আসবো। তো এই যে সবাই খাইতাছে। তারপর চলে আসলাম শুক্রবারের ভিডিও। সবাইকে জানাই জুম্মা মুবারক। আজকে রান্না দেখাই নাই, কারণ আজকে আমি বাজারই করি নাই, ফ্রিজে যা ছিল তাই রান্না করছি। তাই আমার ইচ্ছা করে নাই গা যে পুরনো বাজার আমি এর আগের শুক্রবারে দেশি মুরগির ডিম বের হয়েছে রান্না করা দেখাইছি, আবার আজকে আবার কেন দেখাবো, তাই আমি ইচ্ছা করেই আজকে দেখাই নাই। তো এখান থেকে শুক্রবারের ভিডিওটা আমি শুরু করলাম। আর তাছাড়া আপনার সবাই সবকিছু লাইফে একটু নতুনত্ব আনতে চায়, ভিডিওতে নতুন কিছু আনতে চায়। হ্যাঁ, তো আমিও চাইলাম যে একটু নতুন আনি। তো খাওয়া থেকে আজকে শুরু করব। যেমন ৪টা ডিম, ডিমের কোরমা না, এটা ঠিক ডিমের রোস্ট রান্না করছি আমি। তারপর আপনার ফ্রিজে মাংস ছিল, তো চিকেন কাবাব করলাম। আর আপনার ওই যে দেশি মুরগিটা আজকে পেঁয়াজ দিয়ে ভুনা করছি, আর সাথে আছে সালাদ আর লেবু। তো আজকে অনেক মজা হয়েছে, কি বলবো, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজা। তো আসলে খাইতে খাইতে এটাই চিন্তা করতেছি যে আল্লাহ তাআলা রিজিকে যা রাখছে, আজকে বাজার করি নাই আমি, বাজার ছাড়াও আপনার যে আমি এত কিছু আমার ফ্যামিলির মানুষের জন্য রান্না করতে পারছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ। বাজার ছাড়াও আমার অনেক কিছু রিজিকে রাখছে। তো কুসুমটা কুসুমটা তাফসির আমারে দিয়া দিল, দেখছেন, কুসুমটা মনে করেন যে খাইলো না। যাই হোক, তো আজকে আমি বিদায় নিয়ে নেই। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, কেমন?